চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। দোকানের কেনা মিষ্টি খেয়ে বোর হয়ে গেছেন? তাহলে ট্রাই করুন এই চটজলদি ঘরেই বানানো সুন্দর স্বাদের মিষ্টিটি। একটা কড়াইয়ের মধ্যে আমি এখানে পাঁচশো দুধ নিয়েছি, আর এই দুধটাকে ফুটিয়ে আমি হাফ করে নেবো। আর এখানে দেখুন আড়াইশোর মতো ছানা নিয়েছি, সেই ছানাটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে রেখেছি। এই দুধের মধ্যে ছানাটাকে অ্যাড করে নেবো এবং দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেবো। ঠিক এরকম যেরকমভাবে আমি দেখাচ্ছি এরকমভাবেই করতে হবে। এই ছানা দুধটা মিশে গিয়ে যখন মাখো মাখো হয়ে যাবে তখন এর ওপরে আমরা গুঁড়ো দুধ ইউজ করব। গুঁড়ো দুধটা দিলে টেস্টও ভালো আসে আর একটু ঘনও হবে। আর যেহেতু এটা সন্দেশ বেশি মিষ্টি হয় না, তাই আমি আমার পরিমাণ মতো চিনি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন, যে যেরকমভাবে মিষ্টি খেতে পছন্দ করেন। এই মিষ্টিটা খুব সহজেই হয়ে যায়, আর বাড়িতে একবার বানিয়ে দেখুন, আশা করছি সবারই খুব পছন্দ হবে। আর এখানে আমি এক টেবিল চামচ ঘি দিচ্ছি, স্বাদ আর গন্ধ দুটোই ভীষণ ভালো আসে। আপনারাও ঘিটা ইউজ করবেন। এইভাবে পুরো মাখো মাখো করে নিতে হবে, যতক্ষণ দুধটা থাকবে ততক্ষণ অবধি ফোটাতে হবে। এটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। দেখুন পুরো দুধটা শুকিয়ে গেছে। এই অবস্থাতে এবার আমি একটা পাত্রে কিছুটা বাটার ব্রাশ করে রেখেছি। দেখুন এরপর আমি এই সন্দেশটা আমি দিয়ে দেবো। আমার যেহেতু খুব বেশি নয় তার জন্য আমি অর্ধেকটার মতো হয়েছে। আমি অর্ধেক, খুব বেশি পাতলা করলে ভেঙে যাবে সন্দেশগুলো। আমি যেরমভাবে মিলছি এরমভাবে চামচ দিয়ে একটু চেপে চেপে মেলে দেবেন, তারপর ফ্রিজে ঢুকিয়ে দেবেন। কয়েক ঘন্টা হয়ে যাওয়ার পর সেট হয়ে গেলে তারপর ছুরি দিয়ে কেটে পরিবেশন করুন। আর হ্যাঁ, এখানে আমি দুধের মধ্যে চারটা এলাচ দিয়েছিলাম, আপনারাও এলাচটা দেবেন যাতে সেন্টটা বেশ ভালো আসে। এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।